তো শরীর ভালো রাখতে শাকসবজির থেকে মূল্যবান জিনিস পৃথিবীতে কিন্তু আর নেই। আমাদের প্রত্যেক দিনে দুপুরে বা রাতের খাবারে থাকে শাকসবজি। এর মধ্যে এমন কিছু শাকসবজি আছে যেগুলো উপকার জানলে আপনি সেগুলো বারবার খাবেন। এর মধ্যে রয়েছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের মধ্যে অনেক উপকার আছে। ঢ্যাঁড়স খেলে বিপদও হতে পারে। কী হতে পারে, কীভাবে খাবেন ঢ্যাঁড়স, সব কিছু ভিডিওতে বলবো। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার এই ভিডিওটাকে একবার হলেও একটা শেয়ারও করবেন, অবশ্যই করবেন, তাহলে আপনাদেরই যে ভালো হবে। তো ঢ্যাঁড়স খেতে কে না ভালোবাসে? সবাই কিন্তু ঢ্যাঁড়স ভালোবাসে। ঢ্যাঁড়স ভাজা দিয়ে রুটি বলুন, ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত বলুন, সব কিছু খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদেরকে বলে ঢ্যাঁড়স খাওয়াতে, কারণ হচ্ছে বুদ্ধি প্রখর হবে। এই কথাটা কিছুটা হলেও কিন্তু সত্যি। কিন্তু ঢ্যাঁড়সের যে ঢ্যাঁড়স কিছু কিছু খাবারের সঙ্গে যদি ঢ্যাঁড়সটাকে খান তাহলে কিন্তু আপনার হতে পারে বিপত্তি। অথচ ঢ্যাঁড়সের সাথে বা আগে বা পরে এই খাবারগুলো খেলে স্কিন রোগ, সেতি, চুলকানি, দাঁত হাজা হতে পারে। প্রথমেই আমরা ঢ্যাঁড়সের মধ্যে যে কী কী উপকার আছে সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করব। ঢ্যাঁড়সের মধ্যে রয়েছে সলিবল ফাইবার, সঙ্গে রয়েছে সেই সলিবল ফাইবার হৃদরোগকে কমায়। আর ঢ্যাঁড়স খেলে 35% হৃদরোগ কিন্তু কমবে, রিসার্চ বলেছে। সলিবল ফাইবার থাকার কারণে পেট হবে পরিষ্কার, কোষ্ঠকাঠিন্য সমস্যা একেবারে গায়েব হয়ে যাবে। ঢ্যাঁড়সের মধ্যে আর একটা গুণ আছে যে কোষ্ঠকাঠিন্য দূর করে। আর ঢ্যাঁড়সের মধ্যে যে আছে যে ফাইবার, ঢ্যাঁড়সের মধ্যে এমন কিছু উপাদান আছে যা ফাইবারকে হজম করতে সাহায্য করে। চটজলদি খাবার হজম হয়, গ্যাস থেকে পেটে যে গ্যাস সেটা বেরিয়ে যায়, আর হাঁপানি শ্বাসকষ্ট রুগীকে ঠিক করে দেয়। আর ঢ্যাঁড়সের মধ্যে ভিটামিন সি আর কিছু আছে যে অ্যান্টি হিমোগ্লোবিন, যে ভিটামিন সি এবং চুল স্কিনের পক্ষে কিন্তু খুবই ভালো। ঢ্যাঁড়সের রস যদি লাগানো হয় তাহলে দাঁত হাজা, চুলকানি, মুখের যে কোনো দাগ জায়গায় যদি ঢ্যাঁড়সের রস লাগানো যায় সে দাগ কিন্তু ঠিক হয়ে যায়। হাঁপানি যাদের আছে, ডাক্তার কীভাবে ঢ্যাঁড়স খেতে বলে দেয় সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। ঢ্যাঁড়স কীভাবে খাবেন? ঢ্যাঁড়সের সামনে আর পেছনে কেটে মাঝখানে আরেকটু কেটে সেটা এক গ্লাস জলে গোটা রাত ভিজিয়ে সেই জলটাকে খেয়ে নেবেন। সকালে এই জল যদি পানীয় খেতে পারেন তাহলে আপনার হাঁপানি, সব পেটের সমস্যা, পেটের গ্যাস, অম্বল সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। আর যাদের চোখের সমস্যা আছে, যারা ডাক্তার দেখাতে গেলে ভিটামিন এ, ক্যারোটিন সব কিছু দেয়, তো ঢ্যাঁড়সের মধ্যে ভিটামিন এ চোখের যে রডকোষ এবং কর্নিয়াকে ভালো রাখতে সাহায্য করে।
আর ঘরে ঘরে এখন কিন্তু লোকের ছানি পড়ছে, এই ঢ্যাঁড়স খেলে কিন্তু এই ছানি ঠিক হয়ে যায়। ক্যান্সার হচ্ছে সবথেকে ভয়ানক, ব্যথাদায়ক, যন্ত্রণাদায়ক এবং যে কোলন ক্যান্সার, যেটা আপনারা নাম শুনেছেন, সেটা খুবই কষ্টকর একটা ক্যান্সার। তো এই ঢ্যাঁড়স যদি খাওয়া হয় তাহলে কিন্তু প্রতিহত করতে সাহায্য করে। গর্ভ অবস্থায় যদি ঢ্যাঁড়স খাওয়া হয় তাহলে মিসক্যারেজ হবার সম্ভাবনা কিন্তু একদমই থাকে না। আর প্রেগনেন্সি অবস্থায় যে ঢ্যাঁড়স খেতে কিন্তু বাচ্চাদের মানে মাদেরকে বলে, কারণ বাচ্চার যে মস্তিষ্ক মানে মস্তিষ্ক বৃদ্ধি বলুন, মস্তিষ্ককে ভালো রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ঢ্যাঁড়সের কিন্তু জুড়ি মেলা ভার। আর এই ঢ্যাঁড়স খেলে কিন্তু ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। রক্তের মধ্যে যে শর্করাকে মিশাতে যে বাধা প্রদান করে এই ঢ্যাঁড়স। 2-3টে ঢ্যাঁড়স যদি গোটা রাত যদি জলে ভিজিয়ে সেই জল খেয়ে নিন তাহলে কিন্তু এইসব সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এটা এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই ঢ্যাঁড়স। এবং যে যে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা, দেহের মধ্যে যে রক্ত জমাট বাঁধানো যে রোগ থাকে এবং অর্থাৎ স্ট্রোক, সেই স্ট্রোকটাকে কিন্তু কমাতে সাহায্য করে এই ঢ্যাঁড়স। যাদের রক্ত শূন্যতা, যাদের রক্ত নেই, তারা অবশ্যই প্রত্যেক দিন তাদের ডায়েটে এই ঢ্যাঁড়স রাখবেন। এক মাস শুধু খেয়ে দেখুন, আপনারা হাতে নাতে ফল পেয়ে যাবেন এই ঢ্যাঁড়স খেলে। ঢ্যাঁড়স কিন্তু ক্যালোরিযুক্ত কোনো রকম খাবার নয়, এটা ক্যালোরি কিন্তু খুবই কম থাকে, ওজন কমাতে সাহায্য করে। ঢ্যাঁড়স খেলে পেট ভরা থাকে, মনে হবে যে পেট পুরো ভরা। এর মধ্যে যে ফাইবার আছে সেগুলো বাড়তি ওজনকে মানে বার করে দেয়, মানে ঝরিয়ে দেয়, অর্থাৎ বাড়তি যে ফ্যাটগুলো থাকে সেগুলো গলতে শুরু করে। ঢ্যাঁড়স খেলে ত্বক, চুল, স্কিন সব কিছু কিন্তু খুব সুন্দর হয়। চুলের যে ঘন হয়, স্কিন হবে পুরো টান টান, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। আমরা কিন্তু কিছু জিনিস যে ভুল আমরা কিছু জিনিস অর্থাৎ ঢ্যাঁড়স ভাজ, মানে আমরা কিছু জিনিস যেগুলো ভুল করে থাকি, অর্থাৎ ঢ্যাঁড়স বেশি পরিমাণে ভেজে ফেলি। ঢ্যাঁড়স ভাজা খেলে কিন্তু সেটা কোনো রকম গুণ নেই। আপনারা ঢ্যাঁড়সটাকে সেদ্ধ করে ভাতের মধ্যে ঢ্যাঁড়সটাকে দিয়ে শুধু সেদ্ধ করে নেবেন, তাহলেই কিন্তু সেই ঢ্যাঁড়সটাকে যদি নুন দিয়ে যদি খেতে পারেন তাহলে সেটা উপকার আছে। ঢ্যাঁড়স ভাজা খেলে কিন্তু কোনো রকম উপকার নেই। অর্থাৎ আমি বলতে চাইছি যে ঢ্যাঁড়সটাকে সেদ্ধ করে সবসময় খাবারটা খাবেন। ঢ্যাঁড়স ভাজা না খাওয়ার পরিবর্তে ভাতের মধ্যে ঢ্যাঁড়স সেদ্ধ করে খাবারটা খান। আর এই যে আর প্রত্যেক দিন যদি আপনারা যদি এক গ্লাস জলে ঢ্যাঁড়স ভেজানো জল যদি খেতে পারেন প্রত্যেক দিন সকালে, তাহলে কিন্তু আপনার চুল, ত্বক, স্কিন সব কিন্তু খুব সুন্দরভাবে হবে। তার জন্য প্রত্যেক দিন আপনারা দুপুরের খাবারে একটা করে ঢ্যাঁড়সের পদ অবশ্যই রাখুন। ঢ্যাঁড়সের মধ্যে এবার আমরা চলে আসবো যে অপকারের কথা, যে যেসব জিনিসগুলো ঢ্যাঁড়সের মানে এইসব মানে সবজির সঙ্গে যে ঢ্যাঁড়স যদি খান তাহলে আপনার কী কী বিপদ হতে পারে সেগুলো নিয়ে এবার আলোচনা করব। এবার কিছুটা প্রথমে অপকারের কথাটা বলি। ঢ্যাঁড়সের মধ্যে রয়েছে পটাশিয়াম। পটাশিয়াম শরীরের পক্ষে যদি বেশি পরিমাণে মানে বেশি হয় তাহলে আমাদের অনেক সমস্যা হয়। কিডনি রোগীদের পক্ষে মানে কিডনি রোগীদের যে ঢ্যাঁড়স খাওয়া বারণ, অর্থাৎ ঢ্যাঁড়স যদি বেশি খায় তাহলে কিডনি চাপে পড়ে যায়। অর্থাৎ ঢ্যাঁড়সের মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট, তো সেই শরীরে বেশি হয়ে গেলে সাধারণ মানুষও কিন্তু অসুস্থ হয়ে পড়ে, পেটে গোলমাল হয়ে যায়, অর্থাৎ সব কিছু সমস্যা হতে থাকে। আর বেশি মাত্রায় যদি ঢ্যাঁড়স খাওয়া হয়, এর বেশি মাত্রায় ঢ্যাঁড়স খেলে এর মধ্যে রয়েছে যে ভিটামিন কে, যে রক্ততঞ্চনকে মানে বাড়িয়ে দেয়, যার ফলে স্ট্রোক হবার সম্ভাবনা বেশি পড়ে যায়। এবার বলি কোন সবজির সঙ্গে ঢ্যাঁড়সটা যদি খান তাহলে আপনার হবে বিপদ। আপনারা যদি ভুলেও এই কাজগুলো করবেন না। তো এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। অর্থাৎ বলছি, অনেকেরই থাকে যে 3-4টে সবজি লাগে, মাছ লাগে, সব কিছু লাগে, তারপরে খাবারটা তারা খাবেন। কিন্তু এই যে ঢ্যাঁড়সের সঙ্গে মূলো কোনো দিন খাবেন না। মূলো অর্থাৎ মূলাকে একসঙ্গে কোনো দিন খাবেন না। মানে ভাত নিয়েছেন, ঢ্যাঁড়সের তরকারি নিয়েছেন, মূলোর তরকারি নিয়েছেন, কোনো দিন খাবেন না। সেই মূলোর সবজিটাকে আপনারা 2 ঘন্টা আগে বা পরে খাবেন, একসঙ্গে কোনো মতেই খাবেন না। যদি এইসব কাজ করে থাকেন কোনো দিন করবেন না, কারণ এগুলো করলে কিন্তু চর্মরোগ, সেতি, কিডনি এইসব রোগ কিন্তু হবে। তো আপনারা যদি এই ভুল করে থাকেন একদমই কিন্তু ঢ্যাঁড়সের সঙ্গে মূলো খাবেন না। আর ঢ্যাঁড়স আর মূলোর কিন্তু কোনো রকম সবজি হয় না। আর মূলো কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু মূলোর সবজিটা 2 ঘন্টা আগে বা পরে খাবেন। ঢ্যাঁড়সের সঙ্গে কোনো দিন মূলো কোনো রকম সবজি কিন্তু আপনারা খাবেন না। করলার সঙ্গে ঢ্যাঁড়স খাবেন না, কারণ করলাও একটা লালা জাতীয় জিনিস, ঢ্যাঁড়সও কিন্তু লালা জাতীয় জিনিস। দু ধরনের লালা জাতীয় খাবার খাওয়া কিন্তু একদমই উচিত নয়। দু ধরনের লালা জাতীয় খাবার খেলে কিন্তু কী হবে, তার মধ্যে বিষক্রিয়া সৃষ্টি হবে, পেটের মধ্যে যে গণ্ডগোল হবে। আর তেতো জাতীয় জিনিসের সঙ্গে কাঁচা ছোলা, কাঁচা মটর এসব খাওয়া কিন্তু একদমই উচিত নয়। তো এই কথাটাই বলছি। করলা যাদের সুগার আছে তারা কিন্তু করলা খেয়ে থাকেন, কিন্তু করলার সঙ্গে ঢ্যাঁড়স একদমই খাবেন না। আবারও বলছি, আর যদি কেউ ভেবে থাকেন যে আমরা তো এরকম খাই, আমাদের তো কিছু হয় না, কিন্তু এই রোগটা একদিনে হয় না। এটা আপনারা যদি একবার বা দুবার করে থাকেন কি এরকম মাঝে মাঝে করে থাকেন তাহলে কিন্তু কিছু হবে না। কিন্তু এটা যদি আপনাদের মানে মাসের পর মাস বা বছরের পর বছর যদি এই কাজটা করে থাকেন, আপনাদের কিন্তু এই সমস্যা কিন্তু হবেই হবে। তো এই কথাটাই বলবো যে এরকম কাজ কিন্তু আপনারা কোনো দিন করবেন না। তো আমার এই ভিডিওটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। তো ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এই ভিডিওটা যদি আপনারা মনে করেন তো প্লিজ একটা মাত্র যদি শেয়ার করেন তাহলে কোনো মানুষের উপকারে লাগবে। তো যে এইগুলো আমিও জানতাম না, আমিও কিন্তু জানলাম বলে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটাই ঠাকুরের কাছে এই প্রার্থনাটাই করি। তো টাটা, বাই বাই।